হিন্দুরা যখন ভারত বিরোধী আন্দোলন চলতেছে তখনও এই দেশের মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে হিন্দুদের বিভিন্ন ষড়যন্ত্র ছিল।
এই দেশের মুসলমানদের
ঢাকা বিশ্ববিদ্যালয় আরো অনেক আগে হওয়ার কথা ছিল এই দেশের মধ্যে, কিন্তু রবীন্দ্রনাথের বিরোধিতা হয় নাই।
ঢাকা হওয়ার কথা ছিল এই দেশের মধ্যে, কিন্তু রবীন্দ্রনাথ
যাদেরকে আমরা খুব পূজনীয় মনে করি, হ্যাঁ, তাদের অনেকেরই মাধ্যমে দেখা গেছে হিন্দুদের স্বার্থ রক্ষা হয়েছে সেই হিন্দু ভূখণ্ডের মধ্যে।
মনে করি, অনেকেরই মাধ্যমে দেখা গেছে হিন্দু ভূখণ্ডের কেন উচ্চ শিক্ষা গ্রহণ?
মুসলমানরা কেন উচ্চশিক্ষা গ্রহণ করবে? এই জন্য আজকে যখন আমাদের মুসলিম নেতৃত্ব, ওলামাদের নেতৃত্ব, এমন হিন্দুরা ইংরেজরা সবচেয়ে বেশি জুলুম করছে আলেম ওলামাদের উপর।
এই জন্য আজকে যখন আমাদের মুসলিম নেতৃত্ব, ওলামাদের নেতৃত্ব, হিন্দুরা বেশি আলেম
হাজার হাজার গাছ এমন ছিল যেখানে মুসলমানদের লাশ ঝুলায় রাখা হচ্ছিল, এমন একটা গাছ বাকি ছিল না।
গাছ ছিল যেখানে মুসলমানদের লাশ ঝুলায় রাখা হতো, গাছ ছিল না।
14,000 গাছের মধ্যে প্রত্যেকটা গাছে গাছে আলেম ওলামাদের লাশ ঝুলায়।
14,000 গাছের মধ্যে গাছে গাছে আলেম
অর্থাৎ ইংরেজরা এরকম শত্রু মনে করছে আলেমদের।
এরকম
দেখেন আমাদের এই উলামাদের নেতৃত্ব সর্বদাই অবহেলিত।
আমাদের
এই 24-এর আন্দোলনের মধ্যে উলামারা নেতৃত্ব দেয় নাই, উলামারা সংগ্রাম করে নাই।
নেতৃত্ব দেয় না, ওলামা সংগ্রাম করে না।
হ্যাঁ, 70 থেকে 80 জন হাফেজ আলেম এই আন্দোলনের মধ্যে মারা গেছে।
হ্যাঁ, 80 জন হাফেজ আলেম মারা গেছে।
কিন্তু দেখা গেছে এই জুলাই ঘোষণার মধ্যে 13 সালের শাপলার কোনো অবদানের কথা আসে নাই।
দেখা গেছে এই জুলাই ঘোষণার মধ্যে 13 সালের শাপলার কোনো অবদান।
ভারত এবং পাকিস্তান এই দুইটা রাষ্ট্র আলাদাভাবে মুসলিম ভূখণ্ড হিসেবে আর আরেকটা অমুসলিম ভূখণ্ড হিসেবে ভাগ হয় এই 1947 সালের 15ই আগস্ট।
পাকিস্তান রাষ্ট্র আলাদাভাবে একটা ভাগ হয় আগস্ট।
তো এরকম একটা বিভাজন হওয়ার মাধ্যমে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বিভাজন হওয়ার মাধ্যমে আমরা একটা আলাদা মুসলিম ভূখণ্ড পেয়েছিলাম।
তো এরকম একটা বিভাজন হওয়ার মাধ্যমে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বিভাজন হওয়ার মাধ্যমে আমরা একটা আলাদা মুসলিম ভূখণ্ড পেয়েছিলাম।
মুসলিমরা এর প্রয়োজনটা তীব্রভাবে অনুভব করেছিল, যদিও ওই বিষয়টা একটা বিতর্কিত বিষয় যে পুরা ভারতবর্ষ তারা একসাথে থাকবে নাকি মুসলিম ভূখণ্ড আলাদা হবে আর অমুসলিম ভূখণ্ড আলাদা হবে, এই বিষয়টা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে একটা মতপার্থক্য ছিল।
মুসলিমরা এর অনুভব করেছে। বিষয়টা একটা বিষয় যে পুরা ভারতবর্ষ তারা একসাথে থাকবে নাকি আলাদা হবে আর আলাদা হবে, বিষয়টা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে একটা মতপার্থক্য ছিল।
শেষ পর্যন্ত দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ সাহেবের প্রচারণা এবং তার আন্দোলনটাই সফল হয় এবং ধর্মের ভিত্তিতে দুইটা রাষ্ট্র আলাদা হিসেবে গঠিত হয়।
শেষ পর্যন্ত প্রবক্তা মোহাম্মদ এবং তার আন্দোলনটাই সফল হয়। ধর্মের ভিত্তিতে রাষ্ট্র আলাদা হিসেবে গঠিত হয়।
তো আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই উপমহাদেশের ইতিহাসকে মোটামুটি ভাবে একটু পর্যালোচনা করার চেষ্টা করব।
তো আমি সময়ের মধ্যে আমাদের এই উপমহাদেশের ইতিহাসকে মোটামুটি ভাবে সম্মানিত হাজিরিন,
আসলে আমাদের এই উপমহাদেশের মধ্যে যতদিন মুসলিম শাসন ব্যবস্থা চলতেছিল ততদিন কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই।
আসলে আমাদের যতদিন চলতেছিল ততদিন দাঙ্গা হয় না,
সবাই যার যার মতো করে সুন্দরভাবে যার যার ধর্ম পালন করে আসছে।
মতো করে যার যার ধর্ম করে আসছে।
সেই
সেই
সিন্ধু বিজয় থেকে নিয়ে
সিন্ধু বিজয় থেকে নিয়ে
হযরতে মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি উনি খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময়কালে সর্বপ্রথম এই ভারত উপমহাদেশের মধ্যে অভিযান পরিচালনা করেন।
হযরতে মুহাম্মদ বিন কাসিম রাহমাতুল্লাহ আলাইহি উনি খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময়কালে ভারত উপমহাদেশের মধ্যে অভিযান পরিচালনা করেন।
উমাইয়া শাসক আব্দুল মালিক ইবনে মারওয়ান তার শাসনামলে হাজ্জাজ বিন ইউসুফ ছিল গভর্নর।
শাসক আব্দুল মালিক ইবনে মারওয়ান তার শাসনামলে গভর্নর, তার ভাগিনা মুহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহ ওনাকে পাঠালেন ভারত উপমহাদেশের মধ্যে ইসলাম প্রচারের জন্য।
তার ভাগিনা মুহাম্মদ বিন কাসিম রাহিমাহুল্লাহ ওনাকে পাঠাইলেন এই ভারত উপমহাদেশের মধ্যে ইসলাম প্রচারের জন্য। দেখা গেছে উনি ওই সেনাবাহিনীকে নিয়ে যখন অভিযান পরিচালনা করেন, সিন্ধু, মুলতান ওই সমস্ত অঞ্চলগুলি তাদের হাতে আসে, মুসলমানদের হাতে আসে।
দেখা গেছে উনি সেনাবাহিনী নিয়ে যখন অভিযান পরিচালনা করেন, মুলতান অঞ্চলগুলি তাদের হাতে আসে, মুসলমানদের হাতে আসে।
সেটা ছিল 712 খ্রিস্টাব্দ, 712 খ্রিস্টাব্দ।
সেটা ছিল 712 খ্রিস্টাব্দ, 712 খ্রিস্টাব্দ।
অবশ্য ওনার ইন্তিকালের পরে আবার ওই অভিযানটা সমাপ্ত হয়ে যায়।
পরে আবার অভিযানটা সমাপ্ত হয়ে যায়।
তো আরবদের অভিযানের পরে এরপর আরো প্রায় 300 বছর পরে সুলতান মাহমুদ,
তো পরে এরপর আরো প্রায় 300 বছর পরে সুলতান মাহমুদ,
আফগানিস্তানের গজনীর শাসক ছিলেন সুলতান মাহমুদ।
আফগানিস্তানের গজনীর শাসক ছিলেন সুলতান মাহমুদ।
তো উনি অভিযান পরিচালনা করেন 1001 খ্রিস্টাব্দে।
উনি অভিযান পরিচালনা করেন 1001 খ্রিস্টাব্দে।
কত সনে?
কত সনে?
1001 খ্রিস্টাব্দে, অর্থাৎ দ্বিতীয় সহস্রাব্দের শুরু।
1001, অর্থাৎ দ্বিতীয় সহস্রাব্দের শুরু।
তো 1001 খ্রিস্টাব্দে উনি অভিযান পরিচালনা করে 1027 সাল পর্যন্ত তিনি 17 বার ভারতে আক্রমণ করছেন।
1001 খ্রিস্টাব্দে পরিচালনা করে 1027 সাল পর্যন্ত বার ভারতে আক্রমণ করত, কতবার?
কতবার? 17 বার।
17 বার।
অনেক বড় আল্লাহওয়ালা দরবেশ মানুষ ছিলেন, অনেক বড় মুজাহিদ মুসলিম সেনাপতি ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি।
আল্লাহ ছিলেন সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি।
তো ওনার থেকে নিয়ে মুসলিম শাসনের সূচনা ঘটে।
তো ওনার থেকে নিয়ে শাসনের সূচনা ঘটে।
এরপরে
এরপরে
1757 সাল পর্যন্ত, ইংরেজ শাসন প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত মুসলিমদের শাসন ব্যবস্থা চলে ভারতবর্ষে, বাংলাদেশে।
1757 সাল পর্যন্ত প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত শাসন ব্যবস্থা চলে ভারতবর্ষে, বাংলাদেশ।
এর মধ্যে
এর মধ্যে
যতদিন মুসলিমদের শাসন ব্যবস্থাটা ছিল ততদিন পর্যন্ত হিন্দু, মুসলিম, শিখ এবং আরো অন্যান্য যে ধর্মাবলম্বী আছে তাদের মধ্যে কোনো ধরনের বিভেদ হয় নাই, তাদের মধ্যে কোনো ধরনের সংঘর্ষ হয় নাই।
যতদিন ব্যবস্থাটা ছিল পর্যন্ত হিন্দু, মুসলিম, শিখ এবং যারা আছে তাদের মধ্যে বিভেদ হয় না, হয় নাই।
সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, সবার মধ্যে যার যার ধর্ম পালন করে করে সুন্দরভাবে চলে।
সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সবার মধ্যে, যার যার ধর্ম পালন করে
মুসলিম শাসকরা 750 বছর তারা শাসন করছে, ইতিহাসের কোন একটা পাতার মধ্যে এমন পাওয়া যাবে না কোন মুসলিম শাসক কোন হিন্দুকে জোর করে মুসলমান বানাইছে।
শাসক শাসন করছে, পাওয়া যাবে না। শাসক বানাইছে বলেন, এমন পাওয়া যায়?
কি বলেন, এমন কোন ইতিহাস পাওয়া যায়? পাওয়া যায়।
কিন্তু যখন ইংরেজরা ক্ষমতায় আসছে, আর ইংরেজরা তো তারা সংখ্যায় ছিল কম, হিন্দুদের সংখ্যা ছিল বেশি।
কিন্তু যখন ক্ষমতায় আসছে, আর তারা সংখ্যায় ছিল কম, হিন্দুদের সংখ্যা ছিল বেশি, হিন্দুদের তুলনায় 4 ভাগের 1 ভাগও ছিল না।
হিন্দুদের তুলনায় মুসলিমদের সংখ্যা 4 ভাগের 1 ভাগও ছিল না। আর সেখানে হিন্দুরা যখন দেখলো যে আমরা মুসলিমদের চাইতে সংখ্যা এত বেশি, আর এরপরেও আমাদেরকে মুসলমানরা শাসন করতেছে, সেই সুলতানি আমল, পরে তুর্কি শাসন, এরপরে খিলজি শাসন, পরে তুঘলক শাসন, এরপরে সৈয়দ বংশের শাসন, পরে লোধি বংশ, এরপরে মুঘল শাসন, হ্যাঁ মাঝখানে আবার শেরশাহ সুরি শাসন, সব শাসন মুসলমানদের চলতেছে।
যখন দেখলো যে আমরা মুসলিমদের সংখ্যা এত বেশি, আমাদেরকে মুসলমানরা শাসন করতেছে, সুলতানি আমল, পরে তুর্কি শাসন, এরপরে খিলজি শাসন, পরে তুঘলক শাসন, এরপরে সৈয়দ বংশের শাসন, পরে লোধি বংশ, এরপরে মুঘল শাসন, হ্যাঁ মাঝখানে আবার শাসন, মুসলমানদের চলতেছে।
আমাদের কোন হিন্দু সেনাপতি আইসা এই ভারতবর্ষের উপর বিজয় লাভ করতে পারে না।
আমাদের হিন্দু সেনাপতি আইসা ভারতবর্ষের উপর বিজয় লাভ করতে পারে না।
অথচ সংখ্যা কি মুসলমানদের বেশি ছিল না হিন্দুদের বেশি ছিল?
অথচ মুসলমানদের বেশি ছিল না, হিন্দুদের বেশি ছিল, অনেক বেশি ছিল।
অনেক বেশি ছিল। কিন্তু হিন্দুরা মুসলমানদের সাথে পারছে?
মুসলমানদের সাথে পারছে, পারে নাই।
পারে নাই। মুসলমানরা এক বংশ আরেক বংশকে কিন্তু পরাজিত করে ক্ষমতার রদবদল হচ্ছে।
আরেক পরাজিত করে রদবদল হচ্ছে।
তো এরা মনে করলো, হিন্দুরা মনে করতেছে যে আমরা যখন মানে ভিনদেশিদের কাছে বা ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে আমাদের অধীনে থাকতে হয়, তাহলে মুসলমানরা বাদ দিয়ে ইংরেজরাই আসুক।
হিন্দুরা মনে করতেছে যে আমরা যখন মানে হিন্দুদের কাছে থাকতে হয়, তাহলে
বর্তমানে দেখতেছেন না ভারতে ইহুদি খ্রিস্টানদের সাথে হাত মিলাইতেছে।
না ভারতে খ্রিস্টানদের সাথে হাত মিলাইতে
সারা বিশ্বের সারা দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বড় বর্বরতার ইতিহাস যারা রচনা করছে সেই ইসরায়েলি ইহুদিরা, সেই ইহুদিদেরকে প্রত্যক্ষভাবে ভারতের মোদী শাসনে সহায়তা করতেছে।
সারা বিশ্বের সারা দুনিয়ার ইতিহাসে সবচেয়ে ইহুদিরা ইহুদিদেরকে প্রত্যক্ষভাবে ভারতের সহায়তা
কথা ঠিক না? এরা হাজার হাজার লোক পাঠাইতেছে ইসরায়েলে, তাদের কৃষিকাজ, তাদের বিভিন্ন প্রয়োজন, এগুলিকে হিন্দুরা সহায়তা করার জন্য।
এরা হাজার হাজার লোক পাঠিয়ে তাদের তাদের সহায়তা করার।
তো এরা দেখলো যে আমরা তো এমনিতেও অন্যদের শাসনের অধীনে থাকতে হয়, আমরা তো মুসলমানদের অধীনেই আমাদের 750 বছর থাকা লাগতেছে, কাজেই আমরা মুসলমানদের অধীনস্থ কেন মেনে নিব?
এরা আমরা তো থাকতে হয়, আমরা তো আমাদের 750 টাকা লাগতেছে, আমরা কেন মনে এর
এর চাইতে যদি অন্য কোনো জাতিরা আসে, ইংরেজরা আসে, বাস এদেরকে আমরা সহযোগিতা করি।
জাতিরা আমরা সহযোগিতা করি।
এই নীতিতে তারা তখন ইংরেজদের সাথে হাত মিলাইল এবং তারা ইংরেজরা যাতে এই দেশ থেকে লুটপাট করে এই দেশের সমস্ত সম্পদগুলি তারা ছিনিয়ে নিতে পারে, তারা সহযোগিতা করল।
এই নীতিতে তারা তখন হাত মিলে তারা ইংরেজরা যাতে এই করে এই দেশের সমস্ত তারা ছিনিয়ে নিতে পারে।
তারা মুনাফিকি করলো যে মুসলমানরা তাদের সাথে একীভূত হয়ে শাসন করছে ঠিক, কিন্তু মুসলমানরা ভিন দেশ থেকে আসলেও এই দেশের মাটির সাথে মিশে গেছে।
কি করল যে মুসলমানরা তাদের শাসন করছে, মাটি
এই দেশের কল্যাণের জন্য তারা 750 বছর সেবা দিয়ে গেছে, শাসন করছে, হ্যাঁ, কিন্তু এই দেশের আলো বাতাসের সাথে তারা মিশে গেছে।
তারা সেবা দিয়ে গেছে, হ্যাঁ, আলো
কিন্তু তারা মুসলমানদের সাথে গাদ্দারি করলো আর ইংরেজদের সাথে হাত মিলাইয়া পরে তারা মুসলমানদের সাথে মুনাফিকি করলো।
কিন্তু তারা গাদ্দারি করল আর ইংরেজদের সাথে হাত মিলাইয়া পরে তারা
যাই হোক, তো দেখা গেছে ইংরেজ শাসন ব্যবস্থা আসার পরে তখন আর মানুষ, হ্যাঁ, মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, শিখ, এদের মধ্যে আর ওই সম্প্রীতি থাকে নাই।
যাই হোক, দেখা গেছে শাসন ব্যবস্থা আসার পরে আর মানুষ, হ্যাঁ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, এদের মধ্যে আরো
কারণ ইংরেজরা আবার একচেটিয়া ভাবে হিন্দুদেরকে সাইড দিতে লাগলো, হিন্দুদেরকে তারা বিভিন্ন জায়গা দিতে লাগলো, বিভিন্ন জায়গার গভর্নর বানাইতে লাগলো, মুসলমানদেরকে চরম ভাবে তারা বঞ্চিত করতে লাগলো।
কারণ ইংরেজরা আবার ভাবে হিন্দুদেরকে সাইড দিতে লাগলো, হিন্দুদেরকে তারা দিতে লাগলো, গভর্নর বানাইতে লাগলো, ভাবে তারা করতে লাগলো।
হিন্দুদের সাথে আর ইংরেজদের সাথে মহাব্বত, সখ্যতা।
হিন্দুদের সাথে আর সাথে মহব্বত, সখ্যতা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, যারা মুশরিক এবং যারা ইহুদি, যারা ভিন জাতি, তারা মুসলমানদের জন্য চরম শত্রু সর্বদাই পাইবা।
কোরআনের মধ্যে বলে দিয়েছে, যারা মুশরিক, যারা ইহুদি, তারা মুসলমানদের
অর্থাৎ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, অমুসলিম যারা, কাফের বেদিন যারা, এরা নিজেরা করে করে মহব্বতের সম্পর্ক তারা পাইবে মুসলমানদের বিরুদ্ধে। সম্মানিত হাজিরিন, তো ইংরেজরা এই 190 বছর পর্যন্ত তারা যখন এই দেশের শাসন করে, তখন এই দেশের মধ্যে আর সেই ধর্মীয় সম্প্রীতিটা থাকে না।
করে তখন আর সেই ধর্মীয়
এরা চলে গেছে, কিন্তু ওই দেশের জনগণের মধ্যে বিভেদের বিভিন্ন বিষাক্ত চারা তারা লাগাই গেছে, তারা তাদের মধ্যে শত্রুতা বিদ্বেষ লাগাই গেছে।
এরা চলে গেছে, কিন্তু ওই মধ্যে বিভেদের তারা লাগাই গেছে, তারা তাদের লাগাই গেছে, যে কারণে যাওয়ার পরেও মহাদেশের মধ্যে মুসলিম একসাথে থাকা
যে কারণে তারা চলে যাওয়ার পরেও এই উপমহাদেশের মধ্যে মুসলিম অমুসলিমরা একসাথে থাকার এবং চলার আর কোনো পথ বাকি থাকে না। এমন একটা প্রসঙ্গ আসছে যে মুসলিম অমুসলিমরা দুইটা ভাগ হয়ে যায়।
প্রসঙ্গ আসছে, মুসলিমরা দুইটা ভাগ হয়ে যায়।
আর বিশেষ করে এই জিনিসটার ব্যাপারে অমুসলিমরা, হিন্দুরা বেশি খেয়েছে।
বিশেষ করে ব্যাপারে হিন্দুরা বেশি খেয়েছে, তারা মনে করল চলে যায় তাহলে তো হ্যাঁ সংখ্যায় তাদের কয়েকদিন, কিন্তু আমরা
তারা মনে করলো যে ইংরেজরা যদি চলে যায় তাহলে তো হ্যাঁ, আমরা যদিও সংখ্যায় তাদের থেকে কয়েকগুণ বেশি, কিন্তু আমরা নেতৃত্বের দিক থেকে, শক্তির দিক থেকে, রাজনৈতিক কৌশলের দিক থেকে, সাহসিকতার দিক থেকে আমরা মুসলমানদের সাথে পারবো না।
পারবো না।
কাজে মুসলমানরা তারা আলাদা ভূখণ্ডে চলে যাক, আলাদা ভূখণ্ডে হয়ে যাক।
আলাদা
হিন্দুদের এমন একটা চাওয়ার প্রেক্ষিতে, হ্যাঁ, আর ইংরেজদের কূটকৌশলের প্রেক্ষিতে ইংরেজরা মনে করলো যে ডিভাইড এন্ড রুল তাদের জন্য একটা নীতি, পাবলিক অর্থ যে বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে যত পারো বিভেদ করে দাও, আলাদা আলাদা খণ্ডে খণ্ডে করে দাও, তাহলে তারা নিস্তেজ থাকবে, শক্তিহীন থাকবে।
হিন্দুদের চাওয়ার প্রেক্ষিতে, আর কৌশলের প্রেক্ষিতে মনে করলো ডিভাইড এন্ড রুল তাদের একটা নীতি, যে বিভিন্ন জাতির পারো ভেদ করে দাও, আলাদা আলাদা খন্ড করে দাও, তাহলে তারা শক্তিহীন থাকবে।
আর তখন আমরা তাদের উপর, হ্যাঁ, প্রত্যক্ষভাবে তাদের উপর প্রভাব বিস্তার করতে না পারলেও পরোক্ষভাবে পারব।
আর আমরা তাদের উপর হ্যাঁ ভাবে তাদের উপর প্রভাব বিস্তার করতে না পারলে পারবো।
দেখা গেছে ইংরেজদের অধীনে যারা যে সমস্ত দেশ কলোনি ছিল তাদের, এরা চলে গেছে ঠিক, কিন্তু তাদের অধীনে যে রাষ্ট্রগুলি ছিল সেই রাষ্ট্রগুলিকে নিয়ে তারা কমনওয়েলথ নামে একটা আন্তর্জাতিক সংগঠন গঠন করছে।
দেখা গেছে অধীনে যারা দেশ ছিল তাদের, এরা চলে গেছে ঠিক, কিন্তু তাদের তাদের অধীনে যে রাষ্ট্রগুলি ছিল সেই রাষ্ট্রগুলিকে নিয়ে তারা সংগঠন গঠন করছে।
এর মাধ্যমে প্রচ্ছন্নভাবে তারা সারা পৃথিবীর মধ্যে তাদের কলোনিগুলির উপর তারা এখনো নিয়ন্ত্রণ বজায় রেখেছে এবং তাদের এই ধরনের অপচ্ছায়ের মাধ্যমে, কুপ্রভাবের মাধ্যমে তারা প্রত্যেকটা দেশে, বিশেষ করে আমাদের উপমহাদেশের মধ্যে তারা ব্রিটিশ আইনগুলিকে এমন ভাবে বলবৎ করে গেছে যে এই আইনগুলি এখন পর্যন্ত সরানো যাচ্ছে না।
এর মাধ্যমে ভাবে তারা সারা পৃথিবীর মধ্যে তাদের তারা এখন এবং তাদের এই ধরনের শিক্ষার মাধ্যমে, প্রভাবের মাধ্যমে তারা প্রত্যেকটা দেশে মহাদেশের তারা ব্রিটিশ আইনগুলিকে বলবৎ করে গেছে এই আইনগুলি এখন
যেখানে মুসলমানদের বসবাস, যেখানে মুসলমানরা কোরআন সুন্নাহ এবং কোরআনের বিধিবিধান নিয়ে তাদের আইনগুলি হবে, তাদের আদালতের মধ্যে মুসলিম ল চালু হবে 100-100 ভাবে, সেখানে ব্রিটিশরা এমন ভাবে করে গেল যে তাদের আইনগুলিকেই বলবৎ রাখতে হচ্ছে এবং এরা এমন সব মগজ ওয়ালা বানিয়ে গেছে, এমন সব শিক্ষা প্রতিষ্ঠান, এমন সব শিক্ষা কারিকুলাম, তাদের দেশে পড়াশোনার মাধ্যমে ব্যারিস্টার বানানো, এই ধরনের বিভিন্ন কৌশলগুলি তারা করে গিয়েছে, যেটার মাধ্যমে ব্রিটিশ ল এখনো আমাদের দেশের মধ্যে প্রচলিত এবং সেটা থাকতে পারে।
বসবাস, যেখানে এবং কোরআনের তাদের আইনগুলো আদালতের মধ্যে হবে সেখানে ব্রিটিশরা করে গেল যে তাদের আইনগুলিকে বলবৎ রাখতে হবে এবং এরা ওয়ালা বানিয়ে গেছে, এমন প্রতিষ্ঠান, এমন কারিকুলাম তাদের পড়াশোনার মাধ্যমে বানানো, তারা করে গিয়েছে, যেটার মাধ্যমে এখনো
সম্মানিত হাজিরিন, এরা 3 নম্বর আরেকটা এমন ধরনের কৌশল করে গেল যে দুইটা জাতির মধ্যে বা এই উপমহাদেশের মধ্যে দুইটা জাতিসত্তায় বিভক্ত হবে, কিন্তু দু একটা বিষয় নিয়ে যাতে তারা সবসময় চরম শত্রু হয়ে থাকে।
এরা আরেকটা এমন ধরনের করে গেল যে দুইটা জাতির মধ্যে মহাদেশের মধ্যে দুইটা জাতি বিভক্ত হবে, কিন্তু একটা বিষয় নিয়ে যাতে তারা শত্রু হয়ে থাকে, কি হয়ে থাকে,
কি হয়ে থাকে? শত্রু হয়ে থাকে। ভারত সামান্য কিছুর সাথে ঝগড়া লাগা যায়, সামান্য কিছুতেই শত্রু বানায় ফেলে, একটা বিষয় বুঝাইলে হয়ে যায়, কিন্তু না, সেটার মধ্যে নিজের জিঘাংসা চর্চা করবে, পরশ্রীকাতরতা চর্চা করবে।
হয়ে যায় না,
কিন্তু আল্লাহর ফজলে এই ভূখণ্ডের মানুষ, পীর আউলিয়ারা যখন দাওয়াতের নিয়ে এই ভূখণ্ডের মধ্যে আসলে, তারা সহজে ইমানকে গ্রহণ করে।
মানুষ তারা
যদি আমাদের পূর্বপুরুষ মনে করেন যে 4-5 সপ্তাহ পূর্বপুরুষ আগে এরা যদি মুসলমান না হতো, তাহলে আমরা কি মুসলিম হতে পারতাম?
4-5 তাহলে আমরা দিতে পারতাম?
আমরা তো হিন্দুদের ঘরে জন্ম হওয়া লাগতো।
আমরা
আল্লাহর ফজলে এই অঞ্চলের মানুষ সত্যাগ্রহী, সত্যকে আশ্রয় দেয়, সত্যের প্রতি তারা সংবেদনশীল। হ্যাঁ, যদিও পেছনের দিক থেকে বিভিন্ন সমস্যা।
হ্যাঁ,
তো আল্লাহ তাআলা হ্যাঁ আমাদের জন্য এই একটা সার্বভৌমত্ব দান করলেন।
তো আল্লাহ তাআলা আমাদের জন্য দান করলেন,
এই 47-এর ভাগের মাধ্যমে দুইটা রাষ্ট্র বিভাজন হয়ে গেছে।
বিভাজন হয়ে গেছে।
এটার ভালো মন্দের দিক আল্লাহ তাআলা ভালো জানেন।
ভালো ভালো জানে যারা যারা
যারা মুজতাহিদিন ছিলেন, যারা রাজনৈতিক নেতৃত্বের ছিলেন, তারা এক একজন এক এক চিন্তার মধ্যে গেছেন।
তারা
দেখা গেছে ওলামায়ে কেরামের মধ্যে এই বিষয়গুলির মধ্যে বিভক্তি চলে আসছে।
ওলামায়ে কেরামের মধ্যে
কংগ্রেসের সাথে মুসলিম লীগ, তারা যখন শেষ পর্যায়ে, আমি তো সময় অনেক সংক্ষিপ্ত, আমি পুরা ইতিহাসটাকে টেনে আনতে পারি নাই, যে জিনিসটা উপমহাদেশের মধ্যে সুলতান মাহমুদ যখন 1001 সালে এই দেশের মধ্যে গোড়াপত্তন করেন, ইসলামের গোড়াপত্তন করেন, হ্যাঁ,
সাথে তারা শেষ পর্যায়ে, সময় অনেক সংক্ষিপ্ত, পুরা পারি নাই, যে জিনিসটা মহাদেশের মধ্যে সুলতান মাহমুদ 1001 সালে গোড়াপত্তন করেন, গোড়াপত্তন করেন। হ্যাঁ, এরপরে
এরপরে আবার 150 বছর পর্যন্ত এই উপমহাদেশের মধ্যে মুসলিম অভিযাত্রা স্থগিত ছিল।
আবার 150 বছর পর্যন্ত মহাদেশের মধ্যে অভিযাত্রা স্থগিত।
এরপরে মুসলিম শাসন ব্যবস্থাটা স্থায়ী হয় সুলতান মোহাম্মদ ঘুরির মাধ্যমে।
এরপরে মুসলিম সুলতান মোহাম্মদ ঘুরির মাধ্যমে
1192 থেকে 1206 পর্যন্ত
1192 থেকে 1206 পর্যন্ত
ঘুরি বংশের শাসন কার্য চলে।
ঘুরি বংশের শাসন কার্য।
এরপর আছে তুর্কি শাসন।
এরপর আছে তুর্কি শাসন।
তুর্কি কুতুবউদ্দিন আইবেকের নেতৃত্বে তুর্কি শাসন আসে।
তুর্কি শাসন আছে।
তো তুর্কি শাসন ব্যবস্থা সেটা 1206 থেকে নিয়ে 1290 পর্যন্ত প্রায় 82, হ্যাঁ 84 বছর।
তো তুর্কি শাসন ব্যবস্থা সেটা 1206 থেকে নিয়ে 1290 পর্যন্ত প্রায় 82 84 বছর।
এরপরে এই শাসন ব্যবস্থার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শামসুদ্দিন আলতামাস, নাসিরউদ্দিন মাহমুদ, গিয়াসউদ্দিন বলবন।
এরপরে এই শাসন ব্যবস্থার মধ্যে ছিলেন আলতামাস, নাসিরউদ্দিন মাহমুদ, গিয়াসউদ্দিন বলবন।
এরপরে খিলজি শাসন আসে।
এরপরে খিলজি শাসন আসে।
খিলজি শাসন চলে 30 বছর।
খিলজি শাসন চলে 30 বছর।
এরপরে তুঘলক শাসন, তুঘলক শাসন প্রায় 93 বছর।
এরপরে তুঘলক শাসন, তুঘলক শাসন প্রায় 93 বছর।
গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক, এদের মাধ্যমে তুঘলক শাসন ব্যবস্থা চলে।
গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, এদের মাধ্যমে তুঘলক শাসন ব্যবস্থা করে।
এরপরে সৈয়দ বংশের শাসন আসে খিজির খানের নেতৃত্বে।
সৈয়দ বংশের শাসন আসে খিজির খানের নেতৃত্বে।
এরপরে লুদি বংশের শাসন, লুদি, ইব্রাহিম লুদি।
এরপরে লুদি বংশের শাসন, ইব্রাহিম লুদি।
এরপরে আসে মুঘল শাসন, যেটা ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় প্রসিদ্ধ মুঘল শাসন।
এরপরে আসে মুঘল শাসন, যেটা ইতিহাসের প্রসিদ্ধ। মুঘল শাসন বাদশাহ বাবর
বাদশাহ বাবর মুঘল শাসনের গোড়াপত্তন করেন।
করে।
এরপরে তার ছেলে হুমায়ুনের সময় আবার মুঘল শাসন হাতছাড়া হয়ে যায়।
এরপরে তার ছেলে হুমায়ুনের সময় আবার মুঘল হাতছাড়া হয়ে যায়।
মাঝখানে শেরশাহ সুরির নেতৃত্বে সুরি শাসন ব্যবস্থা আসে।
মাঝখানে শেরশাহ নেতৃত্বে সুরি শাসন ব্যবস্থা আছে।
তো কিন্তু শেরশাহ সুরি তার মানে হঠাৎ করেই আসলেন, দেখলেন, করলেন, আবার চলে গেছে।
তো কিন্তু শেরশাহ সুরি তার হঠাৎ করে আসলেন, দেখলেন, করলেন, আবার চলে গেলেন।
বেশি দিন তার এই রাজত্ব টিকে নাই, তার বংশধররা রাজত্বকে ধরে রাখতে পারে নাই, পরে আবার মুঘল শাসনের কাছে চলে যায়।
বেশি তার টিকে নাই, তার বংশধর রাখতে পারে, পরে আবার মুঘল শাসকের কাছে চলে যায়।
যাই হোক, 1526 থেকে নিয়ে একেবারে 1757 পর্যন্ত তাদের এই শাসন ব্যবস্থা চলে।
যাই হোক, 1526 থেকে নিয়ে একেবারে পর্যন্ত তাদের
আমাদের এই উপমহাদেশের মধ্যে মুঘল সম্রাট সর্বশেষ সিরাজউদ্দৌলা যখন ইংরেজদের কাছে পলাশীর ময়দানে পরাজিত হয়, তখন থেকে এই মুঘল সাম্রাজ্য দুর্বল হতে থাকে, আস্তে আস্তে পুরা উপমহাদেশের দেশ থেকে মুঘল সাম্রাজ্যে চলে যায়।
আমাদের মধ্যে মুঘল সম্রাট সর্বশেষ যখন ইংরেজদের কাছে পলাশী তখন থেকে এই মুঘল সাম্রাজ্য হতে থাকে, উপমহাদেশের চলে যায়।
পরে ইংরেজদের হাতে শাসন ব্যবস্থা, ইংরেজদের শাসন ব্যবস্থার মাধ্যমে আমাদের যত বড় ক্ষতি হয়েছে, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ধর্ম পালন, হ্যাঁ, শাসন ব্যবস্থা শুধু রাজনৈতিক দিক থেকে না, এই যে এই দেশের মধ্যে হাজারো রকমের বেদাত খোরাফাত আসে, হাজারো রকমের এই দেশের মধ্যে বিভিন্ন কুসংস্কার আসছে, হ্যাঁ, সব কিছু ইংরেজদের মাধ্যমে এরা এগুলি চক্রান্ত করে করে তাদেরকে সুযোগ দিয়েছে।
পরে ইংরেজদের হাতে ইংরেজদের শাসন ব্যবস্থার মাধ্যমে আমাদের যত বড় ক্ষতি হয়েছে, আমাদের শিক্ষা, ধর্ম পালন, হ্যাঁ, ব্যবস্থা রাজনৈতিক দিক থেকে এই যে হাজারো রকমের বেদাত হাজারো রকমের এই দেশের মধ্যে বিভিন্ন কুসংস্কার আছে, সব কিছু মাধ্যমে এরা করে করে তাদেরকে সুযোগ দিয়েছে।
এই যে মনে করেন যে গুলাম আহমদ কাদিয়ানি, এমনকি ভিন্ন আরেকটা ধর্ম ব্যবস্থাই চালু করে দিয়েছে ইংরেজদের সহযোগিতায়।
এই যে কাদিয়ানি এমনকি ভিন্ন একটা ব্যবস্থাই চালু করে দিয়েছে।
তো এরা যেমন ভাবে রাজনৈতিক ভাবে এই উপমহাদেশকে পঙ্গু করে দিয়েছিল, তেমনি ভাবে ধর্মের দিক থেকে এবং সর্বদিক থেকে।
তো এরা যেমন ভাবে রাজনৈতিক ভাবে এই করে দিয়েছে, ভাবে ধর্মের দিক থেকে সর্বদিক থেকে।
এখন পরবর্তীতে যখন ইংরেজরা এখান থেকে বিদায় হলো, সেটা কিভাবে?
এখন পরবর্তীতে যখন বিদায় হলো, সেটা কিভাবে?
ইংরেজদের বিদায় হওয়ার দীর্ঘ একটা ইতিহাস রয়েছে।
ইংরেজদের বিদায় হওয়ার দীর্ঘ একটা ইতিহাস রয়েছে।
এখানে যখন
এখানে যখন মুসলমানরা
মুসলমানরা যখন সর্বদিক থেকে বঞ্চিত হচ্ছিল, মুসলমানরা নিজেদের জন্য এটাকে ফরজিয়ত মনে করল যে এই ভিনদেশিদের শাসন মুসলমানদের ইমান সেটাকে সহ্য করতে পারে না।
বঞ্চিত হচ্ছিল, মুসলমানরা নিজেদের জন্য এটাকে ফরজিয়ত মনে করল যে বিদেশিদের শাসন মুসলমানদের ইমান সেটাকে সহ্য করতে
শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই উনি ফতোয়া দিলেন যে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ।
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন জিহাদ করা ফরজ, জিহাদ করা ফরজ।
ওনার এই ফতোয়ার ভিত্তিতে যাদের ইমানি চেতনা ছিল, ইমানি চর্চা ছিল, তারা তখন বিভিন্ন ভাবে নিজেদের থেকে তারা প্রস্তুতি গ্রহণ করতে লাগল।
ওনার এই ফতোয়ার ভিত্তিতে যাদের ইমানি চেতনা ছিল, ইমানি তারা তখন ভাবে নিজেদের থেকে তারা
সেনাদের মধ্যে ইংরেজদের অধীনে যে সেনাবাহিনী ছিল, সেনাদের মধ্যেও একটা বিভক্তি হয়ে যায় এবং দেখা গেছে ওনার সেই ফতোয়ার মাধ্যমে বিভিন্ন সময় স্বাধীন চেতা ব্যক্তিরা তাদের জীবন বাজিয়ে রেখে তারা হ্যাঁ এমন ভাবে ময়দানে নামে আসে।
সেনাদের মধ্যে অধীনে যে সেনাবাহিনী ছিল, সেনাদের মধ্যেও একটা বিভক্তি হয় এবং দেখা গেছে ওনার ফতোয়ার মাধ্যমে সময় স্বাধীন ব্যক্তিরা রেখে তারা ময়দানে নামে আসে।
দেখা গেছে তখন থেকেই ফকির বিদ্রোহ শুরু হয়
দেখা গেছে তখন থেকেই ফকির বিদ্রোহ শুরু হয়
ওনার ফতোয়ার প্রভাবে।
ফতোয়ার প্রভাবে।
এরপরে তিতুমির
এরপরে তিতুমির 1800
1800 কি বলে 50-এর দিকে তিতুমির তখন আন্দোলন শুরু করেন।
কি বলে 50-এর দিকে আন্দোলন শুরু করে।
তিতুমিরের বাঘের কেল্লা ইতিহাসের মধ্যে প্রচলিত, আপনারা জানেন।
তিতুমিরের জানেন, সেই ধারাবাহিকতায় আন্দোলন শুরু হয়।
সেই ধারাবাহিকতায় ফরাইজি আন্দোলন শুরু হয়। শরীয়তুল্লাহ নেতৃত্ব দিয়েছেন, তারপরে দুদুমিয়া, হ্যাঁ এই নামগুলি যে এখানে এই যে মনে করেন যে তিতুমির, তারপরে শরীয়তুল্লাহ, দুদুমিয়া, এগুলি কি হিন্দুদের নাম না মুসলমানদের নাম?
শরীয়তুল্লাহ তারপরে দুদুমিয়া, হ্যাঁ এই নামগুলি যে মনে করেন যে তিতুমির, তারপরে শরীয়তুল্লাহ, দুদুমিয়া,
মুসলমানদের নাম।
মুসলমানদের নাম।
হিন্দুদের কোন নেতৃত্ব তখন আসে নাই। অর্থাৎ হিন্দুদেরকেই সবসময় ইংরেজরা নিজেদের আপন করে করে নিয়ে তাদেরকে নিয়ে তারা ফায়দা উঠাইছে, তাদেরকে জায়গির প্রথা দিয়েছে।
অর্থাৎ হিন্দুদেরকেই সবসময় করে করে তাদেরকে নিয়ে তারা ফায়দা উঠে, তাদেরকে জায়গের কথা দিয়ে দেখা গেছে ভাবে মুসলমানদেরকে শোষণ করছে।
দেখা গেছে হিন্দুরা তখন এমন ভাবে মুসলমানদেরকে শোষণ করছে। আমরা ছোটবেলা শুনছি যে মানে এরা ছিল জমিদার, এই জমিদারদের বাড়ির পাশ দিয়া কেউ ছাতা উড়ায় যেতে পারে নাই।
ছোটবেলা শুনছি যে এরা ছিল জমিদার, ছাতা উড়ায় যেতে পারে না।
তুই মুসলমানের এত বড় স্পর্ধা, আমার বাড়ির সামনে দিয়ে তুই ছাতা উড়ায় যাবি।
মুসলমানের আমার বাড়ির ছাতা উড়ায় যেতে অনেক জায়গার মধ্যে মুসলমান সন্তানদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে দেয় না।
অনেক জায়গার মধ্যে মুসলমান সন্তানদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে দেয় না। অনেক মায়েরা তাদের সন্তানদেরকে হিন্দু নাম দিয়া পরে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে লাগে।
মায়েরা তাদের সন্তানদেরকে
এমন ধরনের ইংরেজদেরকে পুঁজি করে এদের শক্তিকে খাটায়া তখন হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করার সুযোগ পায়।
ধরনের
আর ইংরেজরা তো জুলুম করছে। ওই ধারাবাহিকতার পরে ইংরেজ খেদাও আন্দোলন হইল, হ্যাঁ, পরে অসহযোগ আন্দোলন হলো।
আন্দোলন হলো, হ্যাঁ,
এরপরে ইংরেজদের মধ্যে, হিন্দুদের মধ্যে বেশ কিছু স্বাধীন চেতা জাতীয়তাবাদী নেতার আবির্ভাব হয়।
এরপরে ইংরেজদের মধ্যে, হিন্দুদের মধ্যে জাতীয়তাবাদী নেতার আবির্ভাব হয়।
মহাত্মা গান্ধী এরকম ভাবে আরো বেশ কিছু নেতাদের।
মহাত্মা গান্ধী এরকম ভাবে আরো বেশ কিছু নেতা, তো সংখ্যা আর কোনোভাবেই পারা যাচ্ছে
তো যেহেতু হিন্দুদের সংখ্যা বেশি আর ইংরেজদের সাথে কোনোভাবেই অস্ত্র শস্ত্র পারা যাচ্ছিল না, তখন সেটা অসহযোগ আন্দোলনের মাধ্যমে এর নেতৃত্বে কংগ্রেস ছিল, বাকি মুসলমানদের মধ্যেও অনেক বড় বড় আলেমরা ছিলেন, অনেক বড় বড় রাজনীতিবিদরা ছিলেন, হ্যাঁ, শেরে বাংলা একে ফজলুল হক ছিলেন, হ্যাঁ, তারপরে সলিমুল্লাহ খান ছিলেন।
সহযোগ আন্দোলনের মাধ্যমে নেতৃত্বে কংগ্রেস ছিল, বাকি মুসলমানদের মধ্যেও বড় বড় আলেমরা ছিলেন, বড় বড় রাজনীতিবিদরা ছিলেন, হ্যাঁ, শেরে বাংলা হ্যাঁ, তারপরে ছিলেন, এরকম বর্গরা একসাথে মিলে পরে যখন
এরকম ব্যক্তিবর্গরা একসাথে মিলে পরে যখন ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, তখন আর ইংরেজরা মনে করলো যে এখানে তো আর টিকার সুযোগ নাই, এখন হিন্দু মুসলমানরা এক হয়ে গেছে।
আন্দোলন শুরু করল, তখন আর ইংরেজরা মনে করলো এখন হিন্দু মুসলমানরা এক হয়ে গেছে।
তখন স্বাধীনতা যুদ্ধ হয়, এমন ওই ধারাবাহিকতার মধ্যে চলে আসে।
তখন স্বাধীনতা যুদ্ধ হয়, ওই ধারাবাহিকতার মধ্যে চলে আসে।
তো যে জিনিসটা আমাদের বোঝার বিষয় যে আমাদের সবকিছুর মূল কেন্দ্রবিন্দু ছিল আমাদের মুসলিম নেতৃত্ব।
যে জিনিসটা আমাদের বোঝার যে আমাদের সবকিছু
দেখা গেছে হিন্দুরা যখন ভারত বিরোধী আন্দোলন চলতেছে, তখনও এই দেশের মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে হিন্দুদের বিভিন্ন ষড়যন্ত্র ছিল।
এই দেশের মুসলমানদের
ঢাকা বিশ্ববিদ্যালয় আরো অনেক আগে হওয়ার কথা ছিল এই দেশের মধ্যে, কিন্তু রবীন্দ্রনাথের বিরোধিতা হয় নাই।
ঢাকা হওয়ার কথা এই দেশের মধ্যে, কিন্তু রবীন্দ্রনাথ
যাদেরকে আমরা খুব পূজনীয় মনে করি, হ্যাঁ, তাদের অনেকেরই মাধ্যমে দেখা গেছে হিন্দুদের স্বার্থ রক্ষা হয়েছে।
মনে করি, দেখা গেছে
সেই হিন্দু ভূখণ্ডের মধ্যে মুসলমানরা কেন উচ্চশিক্ষা গ্রহণ করবে?
হিন্দু ভূখণ্ডের মুসলমানরা কেন উচ্চশিক্ষা গ্রহণ?
এই জন্য আজকে যখন আমাদের মুসলিম নেতৃত্ব, ওলামাদের নেতৃত্ব, এমন হিন্দুরা ইংরেজরা সবচেয়ে বেশি জুলুম করছে আলেম ওলামাদের উপর।
এই জন্য আজকে যখন আমাদের মুসলিম নেতৃত্ব, ওলামাদের নেতৃত্ব, হিন্দুরা বেশি
হাজার হাজার গাছ এমন ছিল যেখানে মুসলমানদের লাশ ঝুলায় রাখা হচ্ছিল, এমন একটা গাছ বাকি ছিল না।
গাছ ছিল যেখানে মুসলমানদের লাশ ঝুলায় রাখা হতো, একটা গাছ ছিল না।
14,000 গাছের মধ্যে প্রত্যেকটা গাছে গাছে আলেম ওলামাদের লাশ ঝুলায়।
14,000 গাছের মধ্যে গাছে গাছে আলেম
অর্থাৎ ইংরেজরা এরকম শত্রু মনে করছে আলেমদের।
এরকম
দেখেন আমাদের এই উলামাদের নেতৃত্ব সর্বদাই অবহেলিত। এই 24-এর আন্দোলনের মধ্যে উলামারা নেতৃত্ব দেয় নাই, উলামারা সংগ্রাম করে নাই।
নেতৃত্ব দেয় না, সংগ্রাম করে না।
হ্যাঁ, 70 থেকে 80 জন হাফেজ আলেম এই আন্দোলনের মধ্যে মারা গেছে।
হ্যাঁ, আলেম মারা গেছে।
কিন্তু দেখা গেছে এই জুলাই ঘোষণার মধ্যে শাপলার 13 সালের শাপলার কোনো অবদানের কথা আসে নাই, উলামাদের অবদানের কথা আসে নাই।
দেখা গেছে এই ঘোষণার মধ্যে 13 সালের কোনো অবদানের কথা আসে না।
তার মানে আমাদের বিভেদের কারণে, আমাদের বিভিন্ন ধরনের অবহেলার কারণে এই জিনিসগুলি থেকে ইতিহাস ঐতিহাসিকভাবে আমরা বলছি।
তার মানে আমাদের আমাদের বিভিন্ন ধরনের অবহেলার কারণে
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ইমানকে সে মজবুত করে দিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ঈমানকে করে দিন।
আল্লাহ তাআলা আমাদের জাতিসত্তাকে, সার্বভৌমত্বকে টিকে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের জাতিসত্তাকে, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার তৌফিক দান যাতে আবার ভারতের সেবাদাসে পরিণত না হই, তাদের বাধ্য না হই, আমরা তাদের যাতে আমাদের করতে না হয়।
আমরা যাতে আবার সেই ভারতের সেবাদাসে পরিণত না হই, তাদের অধীনে যাতে আমরা বাধ্য না হই, আমরা তাদের পরোক্ষ গোলামি যাতে আমাদের করতে না হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সে ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সে ব্যাপারে সচেতন হওয়ার করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।